বিসমিল্লাহির রহমানির রহিম। চলুন ঘুরে আসি।
sylhet হযরত শাহজালাল শাহপরান এবং জাফলং এর পাথর আর জাফলং এর সৌন্দর্য দেখতে সবচেয়ে কম খরচে সিলেট ভ্রমণ কেমন হয়েছিল, আমার কত টাকা লেগেছিল, কি কি দেখেছি, সব নিয়ে কথা বলবো এই ভিডিওতে। সুতরাং ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার অনুরোধ রইল দর্শক আপনাদের প্রতি আমার। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। এ এ মিডিয়া টু এইট এর পক্ষ থেকে জানাই শুভেচ্ছা। এই শীতে আমরা যাচ্ছি sylhet, আর আমরা যাচ্ছি গাজীপুর মাওনা চৌরাস্তা থেকে। মহান আল্লাহ তাআলার নাম স্মরণ রেখে আমরা রওনা দিতে চাচ্ছি।
حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। اللهم أنت السلام ومنك আল্লাহ সকল ধরনের বালা মুসিবত থেকে আল্লাহ রক্ষা করেন। এ আল্লাহ এই সফর যেন আল্লাহ কল্যাণ কল্যাণকর হয় এবং সকল ধরনের বালা মুসিবত থেকে আল্লাহ সকলকে রক্ষা করেন। হে আল্লাহ সেখানে গিয়ে যেন আল্লাহ সকল ধরনের দুর্ঘটনা থেকে আল্লাহ রক্ষা করেন। আল্লাহ আল্লাহ সেখান থেকে যেন আবার পুনরায় বিপদ মুক্ত ফিরে আসতে পারে আল্লাহ সেই তৌফিক। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
দুপুরে লাঞ্চ সহকারে আমি সিলেট ভ্রমণ করে আসব বারোশো টাকা দিয়ে। তাই এবারে সিলেট ভ্রমণে যাচ্ছি একটি পিকনিকের টিমের সাথে। সিলেট পিকনিক পর্যটকের জন্য খুব জনপ্রিয় একটি স্থান হয়ে গেছে সবার কাছে। সারা রাত লম্বা একটা জার্নিং এর পরে আমরা এখন সিলেট হযরত শাহজালাল রাদিয়াল্লাহু মাজারে। খুব সকালবেলা আমরা সিলেট শাহজালাল মাজারে মাজারে চোখে পড়লো ঝাঁকে ঝাঁকে কবিতর। শাহজালালের এই মাজারের কবিতরকে মানুষ জালালি কবিতর হিসেবে চেনে। আবার অনেকেই মাজারে এসে কবিতরকে খাবার দেয় বিভিন্ন নিয়ত করে। দর্শক, এই মাজারে আছে একটা ছোট্ট পুকুর, কিন্তু ছোট্ট পুকুরে বড় বড় শোল মাছ আছে। আমি দেখলাম এই মাছকেও মানুষ খাবার দেয় নিয়ত করে। এই বলে নিয়ত করে তাদের জটিল কোনো সমস্যা আছে, এই সমস্যা যেন সমাধান হয়। এসব মানত কতটুকু যুক্তিসম্মত আমার বুঝে আসে না। তবে হ্যাঁ, হযরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা বত্রিশ বছর বয়সে ইয়াঙ্গুন শহর থেকে তিনশো ষাট জন সঙ্গী সাথী নিয়ে এই Bangladesh এ এসেছিল সিলেট ভূমিতে। সিলেটের রাজা গৌরগোবিন্দকে পরাজিত করে ইসলাম ধর্মকে ভালোভাবে প্রতিষ্ঠিত করেছিলেন সিলেটের ভূমিতে, যার জন্য সিলেটের নাম হয় হযরত শাহজালালের পুণ্যভূমি। এখন যে স্থানটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছেন হযরত শাহপরান রাদিয়াল্লাহু তাআলার মাজার। শাহপরান রহমতুল্লাহ হচ্ছেন শাহজালাল রাদিয়াল্লাহু তাআলার বোনের ছেলে। প্রায় সাত হাজার বছর আগের ঘটনা। মানুষেরা এখনো স্মৃতি হিসেবে বয়ে বেড়ায় এই সব দৃশ্যগুলো, এইসব জায়গাগুলো, এইসব স্থানগুলো। প্রিয় দর্শক, আমার পিছনে যে সিঁড়িটি দেখা যাচ্ছে ওই সিঁড়ি বয়ে বেয়ে উঠে যাওয়া যায় হযরত শাহপরান রাদিয়াল্লাহু তাআলার মাজার অর্থাৎ কবর। এবার আমাদের দুইটা মাজার ঘোরা শেষ, আমরা এখন রওনা দেব জাফলং এর দিকে। সিলেট থেকে জাফলং এর দূরত্ব ষাট কিলোমিটার। তবে এই রাস্তাটি দেখতে অনেক সুন্দর। এই রাস্তার দৃশ্য দেখতে দেখতে আপনি কখন যে জাফলং পৌঁছে যাবেন বুঝতেই পারবেন না। আলহামদুলিল্লাহ, সৃষ্টিকর্তার প্রশংসা করছি আমি। এত সুন্দর পাহাড় পর্বত যিনি সৃষ্টি করেছেন তিনি না জানি কত সুন্দর। সুবহানাল্লাহ। সামনে যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন এগুলো ভারতের মেঘালয় রাজ্যের পাহাড়। পাহাড়ের গায়ে কত সুন্দর বাড়ি দেখা যাচ্ছে, তবে এই বাড়িগুলো ইন্ডিয়াতে। এই পাহাড়ের সৌন্দর্য আপনাকে অবশ্যই মুগ্ধ করবে এরকম জায়গায় ঘুরতে আসলে।
আমরা এখন পিয়াং নদীর স্বচ্ছ পানি দেখতে, পিয়াং নদী দেখার জন্য নিচের দিকে নেমে যাচ্ছি। আর অনেকটা নিচেই কিন্তু নামতে হয়, আর এখান থেকে নিচে নামতে হলে অনেক সাবধানতা অবলম্বন করে নামতে হয়, যেহেতু অনেক নিচু জায়গা। আর এখন শীতকাল, শীতকালে নদীতে পানি খুবই কম থাকে, প্রচুর পরিমাণ হাঁটতে হয়, সেটা আবার পাথরের উপর দিয়ে হাঁটতে হয়। জাফলং শীতকালে ভ্রমণ করতে শরীরে প্রচুর পরিমাণ এনার্জি থাকতে হয়। এখন আমি জাফলং এ একদম জিরো পয়েন্টে, দুই পাশে সবুজ দাগ, মাঝখানে লাল দাগ, সেই লাল দাগের মাঝখানে দাঁড়িয়ে থেকে আমি আপনাদের সাথে কথা বলছি। দেখা যাচ্ছে ইন্ডিয়ার বিএসএফ খুবই সতর্কতা অবস্থা আছে, এখান থেকে কেউ যেন ঢুকে না পড়ে ইন্ডিয়াতে। এই চমৎকার জায়গাটিতে, চমৎকার এই জায়গাটিতে শুধু বাংলাদেশেরই ঘুরতে আসে না, ঘুরতে আসে ইন্ডিয়ার প্রচুর পরিমাণ টুরিস্ট। যেখানে আসলে দেখা যায় ভারতের মেঘালয় পাহাড়, ডারবেক নদীর উপরে ঝুলান্ত ভারতের ব্রিজ, পাহাড়ের গায়ে বিভিন্ন সুন্দর সুন্দর বাড়ি ঘর, অপরূপ এক দৃশ্য ফুটে উঠেছে এখানে। Bangladesh এ দিয়ে যে নদী বয়ে গেছে এটার নাম পিয়াং নদী। পিয়াং নদীর স্বচ্ছ জলধারা, মনোমুগ্ধকর পরিবেশ, সবকিছু মিলেই আনে এক মনোমুগ্ধকর পরিবেশ। আর এই দৃশ্য দেখার জন্য Bangladesh এর বিভিন্ন জায়গা থেকে প্রতি বছরে হাজার হাজার পর্যটক এসে থাকে এই জায়গাতে। এই জাফলং এক সময় শাসন করত খাসিয়াপল্লীর জমিদার। জমিদারি সিস্টেম বিলীন হয়ে যাওয়ার পরে এই জায়গাটি বিস্তীর্ণ অবস্থায় পড়েছিল অনেক দিন। পাথর ব্যবসায়িকরা খুঁজে বের করেছিল এই জায়গাটি, নৌকায় করে এখান থেকে পাথর নিয়ে বিক্রি করত দেশের বিভিন্ন জায়গায়। আসলে এই জায়গাটি মানুষের কাছে পরিচিত হয় পাথর ব্যবসায়ীদের মাধ্যমে। জাফলং এর এই অপরূপ দৃশ্য দেখতে দেখতে আমি আপনাদের সাথে আলোচনা করি আমার কত টাকা খরচ হয়েছিল এখানে আসতে। আমি ভিডিও শুরুতেই বলেছিলাম একটা পিকনিক টিমের সাথে এসেছি আমি, যার জন্য খরচটা অনেক কম হয়েছে আমার। জন প্রতি বারোশো টাকা করে চাঁদা ছিল। দুই রাত একদিনে সিলেট ভ্রমণ এবং দুপুরে লাঞ্চ, এই সবই ছিল বারোশো টাকার ভিতরেই।
এবং
এবারে ট্যুরে আমি একা আসিনি, আমার ফ্যামিলি সবাইকে নিয়ে এসেছি। এভাবে আসলে ট্যুর খরচটা কম হবে বলে এই সুযোগটা আমি কাজে লাগিয়েছি। প্রিয় দর্শক, আমরা যারা শহরে বসবাস করি, কেউ কর্মক্ষেত্রে, কেউ শিক্ষাক্ষেত্রে, শহরের কোলাহল যানজট থেকে বেরিয়ে এসে এরকম মনোমুগ্ধকর পরিবেশে দুই একদিনের জন্য ভ্রমণে বের হলে সত্যি খুব ভালো লাগবে আপনার কাছে। জাফলং এ এসে এই স্বচ্ছ পানিতে গোসল করতে অনেক ভালো লাগে। সত্যি কথা বলতে আমরা যারা শহরে থাকি তাদের কখনো এরকম খোলা জায়গায় গোসল করা হয় না, সুযোগ আসে না। অনেক টাকা খরচ করে সুইমিং পুলে গোসল করতে হয়। সুইমিং পুলের চেয়েও তো সুন্দর প্রাকৃতিক পরিবেশে গোসল করতে পারবেন জাফলং এ আসলে। প্রিয় দর্শক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্টস করবেন। আপনাদের লাইক কমেন্টস আমার ভিডিও বানাতে অনুপ্রেরণা যোগায়। তাই আপনাদের প্রতি অনুরোধ রইল, ভিডিওটা কেমন হয়েছে কমেন্টসে জানিয়ে যাবেন। যদি আমার চ্যানেলের মাধ্যমে অন্য কোনো জায়গায় ভিডিও দেখার ইচ্ছা হয় কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো থাকেন, সুস্থ থাকেন।